আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশের পরিবর্তন যদি আপনি চান, তাহলে আপনাকে এই কোরআনের মাধ্যম দিয়ে জানতে হবে। কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের বিরোধিতা যারা করছে তাদেরকে বর্জন করুন, সে হোক মোল্লা, সে হোক কোনো পলিটিশিয়ান। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না, বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়েও না। আপনারা সবাই, আমরা সবাই মিলে যদি কোরআনের আয়াতকে, আমরা কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরি আর বিচ্ছিন্ন না হয়ে যাই, আর যারা বিচ্ছিন্ন আমাদের মাঝে করছে তাদেরকে আমরা যদি বর্জন করতে পারি, তাহলে বাংলাদেশের অবস্থা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া ষোলো নম্বর সূরা আর নাহলে নব্বই নম্বর আয়াতের বিপরীত যারা কর্মকাণ্ড করছে, যারা ন্যায় বিচার বর্ণ বর্জন যারা ন্যায় বিচার বর্জন করে স্বজন প্রীতি দেখাচ্ছে, আদালতে হোক, বিচার ব্যবস্থাতে হোক, তাদেরকে যদি আপনি আমি বর্জন না করতে পারি, আর এই ন্যায় বিচার বর্জনকারীরা যত সময় ন্যায় বিচার প্রতিষ্ঠিত না করবে ততদিন বাংলাদেশে অন্তত শান্তি আসবে না, বাংলাদেশের অবস্থাও পরিবর্তন হবে না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা সবাই কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করো এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের একটি অংশতে বলা হচ্ছে, যারা সত্য প্রত্যাখ্যানকারী, মিডিয়ার কর্মী হোক, মিডিয়ার মালিক হোক, সরকার হোক এবং অন্য কেউ হোক না কেন, যারা একে অপরকে মিথ্যার সাপোর্ট করে যাচ্ছে, যারা একে অপরকে অন্যায়ের মাধ্যম দিয়ে সাপোর্ট করে যাচ্ছে, যতদিন পর্যন্ত এইগুলি এই দেশ থেকে বিদায় না নিবে ততদিন এই দেশের অবস্থা পরিবর্তন হবে না। আপনাকে স্পষ্টবাদী হয়ে স্পষ্টভাবে সত্যের সাথে দিতে হবে। আল্লাহ বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কখনো গুনাহের কাজে এবং বিদ্রোহমূলক কোনো কর্মকাণ্ডে একে অপরকে সহযোগিতা করবে না, বরঞ্চ কি করবে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক কাজে, তাকওয়ার কাজে একে অপরকে সাপোর্ট করবে।
এখন আপনি এবং আমি যদি দুর্নীতিবাজ কোনো শাসকের, হোক সে কোনো নেতা বা নেত্রী, যদি আপনি এবং আমি সাপোর্ট করি, তাহলে এই দেশের অবস্থা কোনো দিন পরিবর্তন হবে না। এমনকি তেরো নম্বর সূরা আর রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতির অবস্থা, ওই কওমের অবস্থা আল্লাহ তাআলা কখনো পরিবর্তন পরিবর্তন করতে চান না, যে জাতির লোকেরা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন না করতে চায়। আমরা সবাই মিলে যদি বাংলাদেশের অবস্থা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের সকলের দরকার হলো দল মত নির্বিশেষে কোরআনের আয়াতের দিকে আসা। যদি না আসতে পারি, কিয়ামত পর্যন্ত এদেশের অবস্থা কখনো পরিবর্তন হবে না।